ভয়াবহ সড়ক দুর্ঘটনায় স্কুল ছাত্রের মৃত্যু। ধলাইয়ের ইসলামাবাদে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে বুধবার দুপুরে এক ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারালো MA Laskar senior secondary স্কুলের মাত্র 17 বছরের ছাত্র আসাদুল হক লস্কর। দুপুর 12টার দিকে ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় একটি 12 চাকার লরি WBB 9595 পেছন থেকে একটি পালসার মোটরসাইকেলকে ধাক্কা দিলে দুই ছাত্র ছিটকে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, লরির চাকা একজনের শরীরের ওপর দিয়ে চলে যায়। দ্রুত তাদের শিলচর মেডিকেলে পাঠানো হলে আসাদুলকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। আহত অপর ছাত্রের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পর স্থানীয়দের ক্ষোভ অবৈধ পার্কিং ঘিরে তীব্র হয়। অভিযোগ, রাস্তার দুই পাশে খাবারের হোটেল ও গ্যারেজের সামনে দাঁড়িয়ে থাকা দূরপাল্লার লরিগুলোর কারণেই দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে। এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
ওই যে বর্তমানে ছাত্র এই স্কুলের, তারা তো মেইন রোড দিয়ে যাইবা ছাত্র, কিন্তু পিছে দিকে যে সময় স্পিডে গাড়ি যাইব, ও সময় ও তো পার্কিং করলে মনে করে ছাত্র তো ওইদিকে যাইতো না, তোমার ওইদিকে যাইবো। স্পিডে গাড়ি ওই যে বাচ্চা কাচ্চা মারার যে, তো এটার এক নম্বর ভুল হইল গিয়া তোমার দুইও সাইডের পার্কিং, ও সাইডে দিয়েও পার্কিং, দুইও সাইড প্রচুর গাড়ি দেখো বর্তমানে, দুইও সাইডের পার্কিং এর কারণে হইল গিয়া ভুল। ওই যে ছোটখাটো বাচ্চা বর্তমানে স্কুল স্টুডেন্ট, মুর্শিদ আলী কলেজের তিনটা ছাত্র অ্যাক্সিডেন্ট হয়ে একজন অলরেডি ডেড, এখন পর্যন্ত শোনা যার মানে ডেড, দুইজন মোটামুটি জখম আছে সিরিয়াস, শিলচর মেডিকেল কলেজও পাঠানো হয়েছে। তাই আমি বর্তমানে আমাদের কাছাড়ের জেলাধিপতি, এসপি মহাশয়, আমার ধলাইর ওসি স্যার, পুলিশ প্রশাসন বা রোডর যে ডিপার্টমেন্ট আছে, এই যে অবৈধ পার্কিংটা যত সময় পর্যন্ত সরানি হইব না, অত সময় পর্যন্ত মনে করো অ্যাক্সিডেন্ট মানে হইয়াও যাইব। বিগত ও কয়েকদিন আগে পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সব সময় মনে করো অ্যাক্সিডেন্ট হয়ে যার। ওই যে এক একজন বাপর, এক একজন মার যে সন্তান মনে করো আরিতরা যে কেউ স্বাভাবিক এটা ভাবিয়া নে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি ছুটাইমু, কিন্তু এই বাচ্চাগুলোর কেউ আবার রিটার্ন দিতে পারবো নি? কেউ দিতে পারতো না। ওই যে সবর ঘরে একটা পরেশান মানে লাগছে, একটা দুঃখ লাগে মানুষের। হ্যাঁ? আমার চকুর সামনে এই সমস্ত ঘটনা হয়েছে, আমি নিজে গিয়া বাঁচানিত গিয়া আমার মানে মাথাত কিতা করে লাইছে, একটা বাচ্চার মানে পেট ফাটি গেছে। হ্যাঁ, তে আমি নিজে মানে হরিয়া গেছি গিয়া, পরে আরো মানুষ আসলা, ফাটাইয়া দিছন, ফাটাইয়া দিছন। বর্তমানে হসপিটালে গিয়া ছেলেটা বোধ হয় গিয়া আজিছে না, কিন্তু ডেড হয়ে গেছে গিয়া। তো সবর মূল হইল গিয়া সাইডে যত লাইন হোটেল আছে, কিন্তু খেরোর মানে পার্কিং নাই, সব বিনা পার্কিং এ মেইন রোডও পার্কিং, হোটেলও খাওয়া দাওয়া করে, পার্কিং এর কোনো ব্যবস্থা মানে নাই। রাস্তার মধ্যে হইল গিয়া সম্পূর্ণ জিনিস মানে চলে, স্কুল কলেজ বাজার হাট সবসময় মানুষ, সবর কাছে আর পয়সা নাই, প্রাইভেট গাড়ি লইয়া যাইতো, মেইন রাস্তা পাই তো আটিয়ে তোমার যাইব। যাওয়ার সময় এই দুর্ঘটনার বেশি দুর্ঘটনার কারণ হইল গিয়া অবৈধ পার্কিং, সড়কের সাইডে পার্কিং। একজন ড্রাইভারে খাওয়া দাওয়া করতো, এ তো হোটেলে যাইব খাওয়া দাওয়ার লাগি, চা খাওক ভাত খাওক, কিন্তু যে হোটেল মালিক চার দোকানিয়ে পার্কিং রাখছে না, মেইন রোডও বন্ধ করিয়া তোমার যার দুইও সাইডে দি হোটেল আছে, লাইন হোটেল, দুইও সাইডে মানে পার্কিং পড়ের, মিডিল সাইডটা ছোট হয়ে গেল গিয়া তোমার যাওয়ার সময় এই দুর্ঘটনাটা ঘটে। সেম জিনিস আজকে হইছে।
বাস্তব কথা, কালকেই আমি এই রাস্তায় দিয়ে যাচ্ছিলাম বিকাল 3:30 ঘন্টায়। সেই সময় ওদিকেই গাড়ি, ওইদিকেই গাড়ি, শুধু একটা ট্রাক যেতে পারে। আমি বাইক নিয়ে কালকে যেতে পারি না। আর কালকে যেতে না যেতে আজকে সকাল আর 10টা 11টায় এই যে একটা সড়ক দুর্ঘটনা, এই দুর্ঘটনাটার দায়ভার কে নিবে? আমি আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, পিডব্লিউডি, এনএইচ সবার দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমাদের রাস্তার দুটি পাশ সুন্দর করে ক্লিয়ার করার জন্য। সরকার এত এত টাকা খরচ করছে, কিন্তু রাস্তার দুটি পাশ ক্লিয়ার করতে পারছে না। এটার জন্য আমি ধলাই পুলিশ এবং সবাইকে কাছে আমাদের এই অঞ্চলের একজন নাগরিক হিসাবে আমি জোর হাতে আপনাদের কাছে অনুরোধ, আপনারা দো সাইড, রাস্তার দো সাইডটি ক্লিয়ার করে আপনারা রাখবেন, না হলে এরকম আরও অনেক যুবকের মৃত্যু হবে।